This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চাকরি দেওয়ার নাম করে এক মহিলাকে দিনের পর দিন ধর্ষণ, এমনকি সেই মহিলা যখন গর্ভবতী হয়ে পড়েন তখন তাকে গর্ভপাত করানোর জন্য চাপ দেয়া, এইরকমই বিস্ফোরক অভিযোগ উঠেছে Suvendu Adhikari ঘনিষ্ঠ কার্তিক মহারাজের বিরুদ্ধে। কে এই কার্তিক মহারাজ? এই কার্তিক মহারাজ সেই ব্যক্তি যিনি গায়ে পবিত্র গেরুয়া বসন পরে নোংরা রাজনীতির খেলায় নেমেছেন। এই কার্তিক মহারাজ বিভিন্ন সময় বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নাম না করে রাজনৈতিক খেলায় অংশগ্রহণ করছেন। সেই কার্তিক মহারাজের বিরুদ্ধেই এবার অভিযোগ একজন মহিলার। সেই মহিলার অভিযোগ, 2013 সালে চাকরি দেওয়ার নাম করে কার্তিক মহারাজ তাকে দিনের পর দিন ধর্ষণ করেন, তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেন। শুধু তাই নয়, যখন সেই মহিলা গর্ভবতী হয়ে পড়েন তখন তাকে জোর করে চাপ দিয়ে গর্ভপাত করানো হয়। ইতিমধ্যেই সেই মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে কার্তিক মহারাজকে পুলিশ তলবও করেছিল। যদিও কার্তিক মহারাজ পুলিশি তলবে সাড়া দেননি। এই নিয়ে পরবর্তী সময় কোর্টে কেসও হয়েছে, কোর্টে মামলার শুনানি চলছে এবং এই শুনানিতেই আজব দাবি করেছে কার্তিক মহারাজের উকিল, কার্তিক মহারাজের আইনজীবী। এরকম আজব দাবি কোনো অভিযুক্ত আদৌ করেছে কিনা অতীতে সে বিষয়ে রীতিমতো খোঁজ খবর নিতে হবে। কার্তিক মহারাজের আজব দাবিটা কি, কেনই বা তিনি এই ধরনের আজব দাবি করছেন, এই দাবির বিপক্ষে কি মতামত, সেই সমস্ত নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। কথা বলছিলাম কার্তিক মহারাজের বিরুদ্ধে এক মহিলার অভিযোগ, জোর করে চাকরি দেওয়ার নাম করে তাকে দিনের পর দিন ধর্ষণ এবং জোর করে গর্ভপাত করানোর মতো অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে থানায় ডায়েরিও হয়েছে এবং তার পরবর্তী সময় আদালতে মামলাও হয়েছে। কার্তিক মহারাজের হয়ে মামলা লড়ছেন তার আইনজীবী BJP র নেতা Kaustav Bagchi. প্রাক্তন কংগ্রেস নেতা যিনি দল বদল করে BJP তে যোগদান করেছিলেন, সেই Kaustav Bagchi কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চরিত্র হনন করবার মতো কিছু কথা সমাজ মাধ্যমে লিখেছিলেন। তৎপরবর্তী সময় এই Kaustav বাগচির বিরুদ্ধেও আদালতে মামলা হয়। আর 2-3 দিন আগেই আমরা দেখেছি ব্যারাকপুরে একটি বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে গিয়ে ডাক্তারকে হুমকি দিচ্ছে Kaustav Bagchi. এই বিষয়তেও Kaustav বাগচির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। অর্থাৎ কার্তিক মহারাজ একজন অভিযুক্ত, ধর্ষণে অভিযুক্ত, জোর করে গর্ভপাত করানোর মতো ঘৃণ্য অপরাধে অভিযুক্ত, তার হয়ে মামলা লড়ছেন ডাক্তারদের হুমকি দেয়া রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে কুৎসা করবার মতো অভিযোগে অভিযুক্ত আইনজীবী Kaustav Bagchi. যাই হোক, কার্তিক মহারাজ মক্কেল, Kaustav Bagchi তার আইনজীবী, তিনি তার মক্কেলের হয়ে কথা বলবেন। ঘটনা সেটা নয়, ঘটনা হচ্ছে কার্তিক মহারাজের এক অদ্ভুত দাবি। অদ্ভুত দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। সাধারণত যখন মামলা হয়, মামলার শুনানি হয়, এক পক্ষের আইনজীবী অন্য পক্ষের লোকজনদের প্রশ্ন করেন, জাজ সেই প্রশ্নোত্তর শোনেন। এই রকম ঘটনা যখন ঘটে তখন আদালত ভর্তি লোকজন থাকে, আদালতের যারা উপস্থিত থাকে তারা এই প্রশ্নোত্তর পর্ব শোনেন। এমনকি এখনকার ইন্টারনেটের যুগে ইউটিউবেও বিভিন্ন মামলার লাইভ দেখানো হয়। কিন্তু এই কার্তিক মহারাজের আইনজীবী দাবি করছেন রুদ্ধ দ্বার করে বন্ধ ঘরে, ঘর ফাঁকা করে দিয়ে এই মামলার শুনানি করতে হবে। কেন? তার কারণ এই মামলার শুনানির জন্য নাকি কার্তিক মহারাজের সম্মানহানি হচ্ছে। কার্তিক মহারাজের সম্মানহানি হচ্ছে নাকি এই মামলার শুনানি যদি সর্বসমক্ষে যায় তাতে নাকি কার্তিক মহারাজের সম্মানহানি হচ্ছে, এরকমই দাবি কার্তিক মহারাজের আইনজীবী। ঠিক কি বলা হচ্ছে সেই নিয়ে খবরও প্রকাশিত হয়েছে। আনন্দবাজার পত্রিকার অনলাইন ভার্সানে প্রকাশিত খবর, কেন রুদ্ধদ্বার শুনানির প্রয়োজন? কার্তিক মহারাজকে লিখিত আবেদন করতে বলল কলকাতা হাইকোর্ট, তার ভিত্তিতে শোনা হবে রাজ্যের আপত্তি। অর্থাৎ কার্তিক মহারাজ আদালতের কাছে আবেদন করেছেন যে রুদ্ধদ্বার, দরজা জানলা বন্ধ করে ঘরের মধ্যে কেউ থাকবে না, সেই রকম ঘরের মধ্যে মামলার শুনানি হবে, কেউ জানতে পারবে না কি প্রশ্নোত্তর হচ্ছে। আদালতও কার্তিক মহারাজকে জানিয়ে দিয়েছে কিসের জন্য, কেন এরকম কেন করা হবে, তার বিস্তারিতভাবে চিঠি লিখে আদালতের কাছে আবেদন করতে বলা হয়েছে। এই খবরে বলছে, স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণ, জোর করে গর্ভপাতের অভিযোগ উঠেছে। সেই মামলার রুদ্ধদ্বার শুনানি ইন ক্যামেরা চলছে কলকাতা হাইকোর্টে। তা নিয়ে আপত্তি জানিয়েছে রাজ্য। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত এই নিয়ে মামলাকারী কার্তিক মহারাজকে লিখিত আবেদন করতে বললেন। কেন রুদ্ধদ্বার শুনানির প্রয়োজন তা জানাতে হবে কার্তিক মহারাজকে। তার ভিত্তিতেই রাজ্যের আপত্তি শুনবে আদালত। অর্থাৎ ইতিমধ্যেই কার্তিক মহারাজ সংক্রান্ত এই মামলার রুদ্ধদ্বার শুনানি হচ্ছিল। অর্থাৎ যখন এই মামলার শুনানি হচ্ছে, প্রশ্নোত্তর পর্ব চলছে, তখন কেউ থাকবে না সেখানে। যদিও এই সমস্ত প্রশ্নোত্তর পর্বের ভিডিও ক্যামেরা হচ্ছে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছিল এবং বলা হয়েছিল যে কেন রুদ্ধদ্বার কেন হবে, সকলের সামনেই প্রশ্নোত্তর পর্ব হোক। আদালত কার্তিক মহারাজকে বলেছে যে চিঠি লিখে আবেদন করতে কিসের ভিত্তিতে রুদ্ধদ্বার শুনানির প্রয়োজন, তার পরিপ্রেক্ষিতে রাজ্যের যে আবেদন সেই বিষয়ে আদালত বিবেচনা করবে। এই খবরের পরবর্তী অংশে বলছে, আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। এই নিয়ে মহারাজের আইনজীবী কোর্টে জানিয়েছিলেন, মিথ্যা অভিযোগ তুলে মহারাজের সম্মানহানি করা হতে পারে, তাই রুদ্ধদ্বার শুনানির আবেদন করা হয়। অর্থাৎ এই কার্তিক মহারাজের আইনজীবী নাকি বলছে যে এক মহিলাকে যে ধর্ষণের অভিযোগ, দিনের পর দিন ধরে ধর্ষণের অভিযোগ এবং জোর করে গর্ভপাত করানোর মতো অভিযোগ, যে মহিলা সংবাদ মাধ্যমের সামনে এসে সাহস নিয়ে এই অভিযোগ তুলে ধরেছেন, সেই মহিলার অভিযোগ নাকি মিথ্যা এবং এই মিথ্যা কথা বলে নাকি কার্তিক মহারাজের সম্মানহানি করা হবে, তাই রুদ্ধদ্বার শুনানির প্রয়োজন। বুঝতে পারছেন, একজন মহিলা যে কাঁদতে কাঁদতে সম্মান, নিজের সম্মান, সেই সম্মানের কথা না ভেবে কাঁদতে কাঁদতে সংবাদ মাধ্যমের সামনে এসে তার সঙ্গে হয়ে যাওয়া নির্যাতনের কথা যখন তুলে ধরছে, তখন এই কার্তিক মহারাজের আইনজীবী আদালতে দাঁড়িয়ে বলছে কার্তিক মহারাজের সম্মানহানি হবে, আর যেই মহিলাকে দিনের পর দিন ধর্ষণ করেছে, যেই মহিলাকে জোর করে গর্ভপাত করিয়েছে, তার সম্মানের কথা, সেই সম্মানের কথা কার্তিক মহারাজের মাথায় আসলো না। গায়ে গেরুয়া বসন পরে সেই গেরুয়া বসনের অপমান করছে এই কার্তিক মহারাজ। এবং কার্তিক মহারাজের কালচারের যে সমস্ত ভণ্ড সাধুরা রয়েছে, আসারাম বাবু থেকে রাম রহিম, আমরা দেখেছি BJP ঘনিষ্ঠ এরকম বহু ভণ্ড সাধুদের কেচ্ছা। যদিও বাংলায় এরকম ভণ্ড সাধু এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি, কিন্তু আমাদের দুর্ভাগ্য এই কার্তিক মহারাজের মতো একজন নাম, একজন ব্যক্তির নাম আমাদের সামনে চলে আসলো। কার্তিক মহারাজের বক্তব্য অনুযায়ী বা কার্তিক মহারাজের আইনজীবীর বক্তব্য অনুযায়ী ওই মহিলা নাকি ষড়যন্ত্র করে কার্তিক মহারাজকে ফাঁসানোর চেষ্টা করছে বা কার্তিক মহারাজের সম্মানহানি করবার চেষ্টা করছে। একজন মহিলা যে নিজের সম্মানের কথা না ভেবে তার সঙ্গে হয়ে যাওয়া অত্যাচারের কথা সংবাদ মাধ্যমের সামনে এসে জানাতে পারে, তার দিকটা ভেবে দেখা উচিত নয় BJP র Kaustav Bagchi র? এই Kaustav Bagchi রাই তো আরজিকর আন্দোলনের সময় বা কিছুদিন আগে এই কসবার ল কলেজে যেই নিন্দনীয় পাশবিক ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে সরব হয়েছিলেন, আর সেই Kaustav Bagchi রাই কার্তিক মহারাজের হয়ে লড়ছেন। এই কার্তিক মহারাজ যার বিরুদ্ধে নাকি ধর্ষণের অভিযোগ আছে তার হয়ে লড়ছেন। এরকম দ্বিচারিতা বাংলার মানুষ খুব ভালোভাবে বুঝতে পারছে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? এই মামলার শুনানি সর্বসমক্ষে হওয়া উচিত, যাতে জনসাধারণ জানতে পারে কার্তিক মহারাজ কি ধরনের কীর্তি ঘটিয়েছিলেন, নাকি কার্তিক মহারাজের দাবি অনুযায়ী ওরকম রুদ্ধদ্বার শুনানি হওয়া উচিত যাতে কার্তিক মহারাজের কুকীর্তি সম্পর্কে জনগণ না জানতে পারে। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।